আমাদের ক্ষুদে ব্লগার চলো বলে কি বোঝাতে চেয়েছেন, আসুন দেখি, শুনি, বোঝার চেষ্টা করি কেন সে চলো বলেছে। অর্থাৎ আমরা এখন সংক্ষিপ্ত আকারে যদি আপনাদেরকে বর্ণনা দিতে চাই তাহলে বুঝবেন আমরা এখন কোথায় আছি। নিশ্চয়ই আর কোথাও নয়, বাংলাদেশের সমুদ্রকন্যা কক্সবাজারে আছি। এই পর্বে আপনাদেরকে নিয়ে যাব একটি চমৎকার রিসোর্টে, যে রিসোর্টের মনোমুগ্ধকর কিছু জিনিস আছে যেগুলো দেখলে আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে, মন জুড়ে যাবে। আর এই রিসোর্টটি কিন্তু সাগরের মূল স্পট থেকে খুব বেশি দূরে নয়। এটি কক্সবাজারের যেখানে লাবণী পয়েন্ট আছে তার থেকে মাত্র পাঁচ কিলো দূরে। আর ওখানে যেতে আমাদেরকে ব্যবহার করতে হয়েছে অটো রিক্সা। আর অটো রিক্সা করে আমরা যাচ্ছি সাগরের পাড় ধরে, পাশাপাশি সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারলাম। কারণ সাগরের সৌন্দর্য যদি না দেখা যায় তাহলে কক্সবাজারে কেন আসলাম? আর তার জন্যই আমরা এই রিসোর্টটিকে বেছে নিয়েছি যে আজকে সারাদিন এই রিসোর্টটিতে থাকবো। এই রিসোর্টে যেতে যেতে কিছু গল্প বলে নি আপনাদেরকে। কক্সবাজারে যখন আমরা এসেছি তখন আমাদের সঙ্গে আমাদের সঙ্গী সাথী যারা ছিল, তারা আমাদের যে বহরে যারা ছিল তাদের মধ্যে বারো জন হচ্ছে আমাদের সদস্য। এই সদস্য সংখ্যা বারো জন নিয়ে আমরা গ্রীন নেচার রিসোর্টে আজকে এসেছি। আমরা এখন অবস্থান করছি হচ্ছে কক্সবাজারে Green Nature Resort and tourist. আমরা এখন ভিতরে প্রবেশ করবো, সবাই দল বেঁধে একসাথে যাবো। আসুন আমরা ভিতরে যাই। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা এখন গ্রীন নেচার রিসোর্টের মূল ফটকের ভিতরে প্রবেশ করছি। আমাদের লোকজন এক এক করে সবাই প্রবেশ করছি। প্রবেশ করার পর আমরা ভিতরে দেখলাম সাজসজ্জা করা আছে। এখানে আমরা যখন গিয়েছিলাম তখন ডিসেম্বর মাস, অর্থাৎ ডিসেম্বর মাসে ক্রিসমাস ডে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ খ্রিস্টানদের সবচেয়ে বড় একটি ধর্মোৎসব, আর সেটি হচ্ছে খ্রিস্টানদের বড়দিন। আর বড়দিন উপলক্ষে তারা এই রিসোর্টটি একটুখানি সাজিয়ে গুছিয়ে নিচ্ছে যে ক্রিসমাস ডে উপলক্ষে। আর আমাদের যারা আছি আমরা তো কেউ খ্রিস্টান নয়, যদিও এই রিসোর্টটিতে যখন প্রবেশ করেছি তখন আমরা বুঝতে পারলাম যে যারা পর্যটক আছেন, যারা এখানে আসেন দূর দূরান্ত থেকে, তারা অনেকেই খ্রিস্টান থাকেন অথবা খ্রিস্টান ধর্মের লোকজন যারা আছেন তারা এখানে রাত্রিযাপন করেন। আর রাত্রিযাপন করলে তারা হয়তো ক্রিসমাস ডেটা এখানেই পালন করবেন। এমন অনেক দর্শনার্থী আছেন দেশের বাইরে থেকেও এই রিসোর্টটিতে রাত্রিযাপন করেন। আর আমরা এসেছি এই রিসোর্টটিতে আসলে শুধুমাত্র ঘোরার জন্য।
গ্রিন নেচার রিসোর্টের সবকিছু যে এলোমেলো হয়ে আছে। আর এখানে এর পরিবেশ দেখে আমাদের কাছে মনে হয়েছে আমাদেরও আসলে এই হোটেলে একটা সিট বুকিং করা দরকার ছিল। যাই হোক, যা হলো না তা নিয়ে আর গল্প বলার দরকার নেই। এখন আমরা এখানকার রিসোর্টটিতে একটু ঘুরে ফিরে দেখব। আর রিসোর্টের আয়তন কিন্তু খুব বেশি না, মনে হচ্ছে যেন এক একর অথবা দুই একর হয়তো হইতে পারে এর এরিয়াটুকু। এখানে এর চারদিকে বিল্ডিং করা আছে এবং থাকার জন্য পরিবেশ সৃষ্টি করা আছে এবং উপরতলা এবং নিচতলায় দুটি সুইমিং পুল করা আছে। আর নিচতলার সুইমিং পুলে হয়তো সাঁতার কাটা যায় না। এখানে চা চক্রের জন্য, কফি খাওয়ার জন্য যারা ড্রিঙ্কস করেন তারা হয়তো এখানে বসে বসে ড্রিঙ্কস করতে পারেন। আর এখানে একটা বারও আছে, আর জুস বারও পাওয়া যায়। সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দেখিয়ে নিব। আমরা এই পর্যায়ে চলুন আমরা সিঁড়ি ভেঙে ভেঙে দ্বিতীয় তলায় যাই। দ্বিতীয় তলায় আমাদের জন্য কি অবস্থান করছে, কি অপেক্ষা করছে তা একটুখানি দেখে ঘুরে নিব। আর আমার দর্শক যারা আছেন তারা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন এমনটি আশা করছি। ও আর ফাঁকে একটুখানি বলে নিই, আমার চ্যানেলের নাম কিন্তু আনিস শরীফ। ফেসবুক এবং ইউটিউবে দুটি আনিস শরীফ নামে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর আমি যেহেতু ট্রাভেল ব্লগ বেশি করি, আমার জন্য একটু সাবস্ক্রাইব মাস্ট, কারণ আপনাদের সাবস্ক্রাইব অথবা ফলো বাটনে চাপ দিলে, ফলো করে রাখলে আমি কিন্তু খুব উপকৃত হব এবং আমি পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই দেখতে পারবেন। এই কি সমস্যা হয়েছে? কোনো সমস্যা? কোনো সমস্যা আপনার? আপনার কোনো সমস্যা নাই মানে কি? আপনি তো আসেনি, নাই মানে কি? হ্যাঁ, এই কি সমস্যা কি?
না দে বাড়ি।
গ্রিন নেচার যে রিসোর্ট, সেই রিসোর্টের দ্বিতীয় তলায় আমরা আছি। দ্বিতীয় তলায় যে সুইমিং পুল আছে, সেই সুইমিং পুলে আমরা এখন রেস্ট নিচ্ছি। এটি মনে হচ্ছে যেন একটা ভূস্বর্গ আর কি। এখানে যেভাবে তৈরি করা হচ্ছে এই রিসোর্ট বাংলাদেশের মতো জায়গায় আসলে এটা আসলে অকল্পনীয়। তারপরে হয়তো একটা ফাইভ স্টার মানের যে রিসোর্টটা, এই রিসোর্টটা আসলে ভালো লাগছে দেশে ঘুরে। এবং আমার এই বাইকটি তো অসুস্থ হয়ে গেছে মনে হচ্ছে, দেখে সৌন্দর্য দেখে পাগল হয়ে গেছে। এই পর্যায়ে তো দেখালাম রফিক ভাই পাগল হয়ে গেছে। আর কারা কারা পাগল হয়েছে তা একটু নিচ থেকে দেখি। নিচে যখন চোখ পড়লো তখন দেখতে পেলাম আমাদের সঙ্গী সাথী যারা ছিল সবাই প্রায় পাগল প্রায় এর সৌন্দর্য দেখে। কারণ এখানে কেউ সেলফি তুলছে, কেউ ছবি তুলছে, কেউ হয়তো ব্লগ করছে। কারণ এখানকার প্রত্যেকটা জিনিসই সৌন্দর্য ভরপুর। আর যে সৌন্দর্যগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই তার জন্য সরি বলে নিচ্ছি, কারণ আমি যেটুকু পেরেছি সেটুকু কেবল ভিডিও ধারণ করেছি, এর বাইরে হয়তো আমি আপনাদের ডকুমেন্ট তৈরি করতে পারলাম না। আর এখানে আমি সুইমিং পুলের চারদিকে ঘুরে নিচ্ছি।
এই রিসোর্টটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে সাগরটা এখান থেকে দেখা যায়। আপনারা হয়তো ক্যামেরা আসছে কিনা আমি জানি না, এই যে দূরে যে দেখা যাচ্ছে এটা সাগরের, এবং সাগরের গর্জন একটু সবকিছু পাবেন এখানে। এই যে এখানে আমরা কিন্তু রিসোর্টের দ্বিতীয় ফ্লোরে আছি।
আপনি কইলেন যে চিটাগাং আসবেন, কই তারপরে বুকটা করে কি হলো? ক্যান্সেল করছে? কালকে বাড়ি যাবেন?
এর এক পাশে গ্রীন নেচার রিসোর্টের লোগো যেটি ছিল সোনালী রঙের, তা দেওয়ালে সাজানো আছে। অর্থাৎ গ্রীন নেচার রিসোর্ট সোনালী রঙেরই হওয়া উচিত, কারণ এটি দেখতে স্বর্ণের মতোই মনে হয়। যেন এই পানিটাকে যদি নেমে গোসল করতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। আসলে আমার সেই রকম প্রস্তুতি ছিল না, আর তার জন্যই দুধের স্বাদ গুলে মেশানোর মতো পানিটাকে ধরে একটুখানি তার স্বাদটুকু নিলাম। পানিতে নামার যে ইচ্ছে ছিল সেই ইচ্ছেটুকু পূরণ করলাম।
এই কফি আসুন এক কাপ কফি খাই, তা না হলে কি এখানে পরিপূর্ণতা পাওয়া যায়? আসুন কফি খেতে যাই। আসো, রাখো
বড় বড় রিসোর্ট যখন দেখি তখন আমার আবার কফির তৃষ্ণা খুব বেড়ে যায়।
কফি খাই, কফি খাই।
তো ভাবলাম একটা কফি খাই, নিচে যাই। নিচে কফি এবং জুস বার আছে, সেখানে একটুখানি ঘোরাঘুরি করি, কফির দাম কত, জুসের দাম কত একটুখানি জিজ্ঞেস করে নেই, কারণ দর্শক যারা আছেন তাদেরকে কেন নিরাশ করব, তাদেরকেও একটু জানা দরকার।
এদিকে এগুলো কি সেল করার জন্যে?
জুসের জন্য।
Juice how much?
কোনটা?
জুস কত করে?
তিনশো আশি।
আর কফি কি এখানে?
জি, কফি দুশো আশি করে।
কফি কত করে? দুইশো আশি। আর রুটি?
স্যার
জাস্ট কফি দুশো আশি ওয়ান পিস টাকা করে, আর একটা জুস হচ্ছে তিনশো আশি টাকা করে। অর্থাৎ এখানে যারা আসবেন সুতরাং বুঝে শুনে আসবেন, কারণ হচ্ছে এখানে প্রাইসটা কিন্তু খুব হাই। আর যদি কমপ্লিমেন্টারি যদি ফুডস থাকে সেটা ভিন্ন হিসাব, তাহলে আপনার হয়তো রুম রেন্টের সাথে হয়তো অ্যাড হয়ে যাবে। এখানকার কফি এবং জুসের দাম শুনে কিন্তু আমি হতভম্ব হয়ে গিয়েছি, কারণ এত বেশি দাম, এখান থেকে খাওয়ার তেমন কোনো মানে হয় না। যারা দর্শক আছেন তারা এর থেকে বের হলেই আপনার রাস্তার ধারে কফিও পাবেন, জুসও পাবেন। সুতরাং এখানে যদি রাত্রি যাপন না করি তাহলে এখানে এত দাম দিয়ে খাওয়ার কোনো যুক্তিকতা নেই।
পানির নিচে এমন একটা ডেস্ক বানানো হচ্ছে, টি টেবিল তৈরি করা হচ্ছে। এই টি টেবিলে বসে টি না খেলে আসলে ভালো লাগে না, অথবা কফি যদি একটা খাওয়া যায়, তারপরে পাশে যদি বউটা থাকে তাহলে তো আরো ভালো লাগে। তবে এখন পানি আপনারা বুঝতে পারছেন কতটা স্বচ্ছ পানি, সেই পানির নিচে হচ্ছে এটা। যদি মাছ থাকতো আরো ভালো লাগতো, পানিটার মধ্যে মাছ নাই দুর্ভাগ্যবশত, জানি না মাছ কেন ওরা দেয় না। ওদের কাছে রিকমেন্ডেশন হচ্ছে পানিতে যদি কয়েকটা মাছ ছাড়া হয়, যে অ্যাকোয়ারিয়ামের যে ফিশগুলো, এই ফিশগুলো ছাড়লে খুব ভালো লাগবে। এই রিসোর্টটা আসলে একটা ফোর স্টার মানের রিসোর্ট। এখানে হয়তো আমার ধারণা যে এখানে খুব হাই প্রাইস যারা থাকবেন, আমি কিন্তু থাকি না এখানে।
এই পর্যায়ে আসুন দুই বোন এবং দুই বোনের স্বামী একসঙ্গে একটি ছবিতে আবদ্ধ হয়।
এটা হচ্ছে আমার ক্ষুদে ব্লগার, আমার প্রিয় ব্লগার। তার ভিডিও অত্যন্ত চমৎকার ভিডিও হয়, আপনারা তাকে সাবস্ক্রাইব করে নিন। তার আইডি হচ্ছে Anis Sharif, N I S S H A R F, Anis Sharif. তার এই ভিডিও, প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখার মতো। তার ডিরেকশনে, তার নির্দেশনায়, তার এডিটিংয়ে এই সবগুলো ভিডিও কিন্তু তৈরি হচ্ছে। সে কিন্তু সেরা ব্লগার হবে একদিন ইনশাআল্লাহ, দোয়া করবেন আপনারা।
এই ব্লগারের নাম আলিফ রহমান শরীফ, অর্থাৎ সে এখন লজ্জা পেয়েছে। এইভাবে তাকে হাইলাইট করেছি, সে কিন্তু মোটে পছন্দ করে না এটি। সে মনে হচ্ছে লজ্জা পেয়েছে, তার জন্য আমার কাছ থেকে দ্রুত চলে গিয়েছে। আমাদের এখন বের হয়ে যাওয়ার পালা। আর বের হয়ে যাওয়ার আগে রফিক ভাই কি বলে একটু শুনে নেই।
ভাই এখানে কেন আসছেন? এখানে এখানে কেন আসছেন?
এখানে আপনি নিয়ে আসছেন, এই জন্য আপনার সাথে সাথে আসছি।
না, এখানে কি ঘটনা ঘটনাটা বলেন তো, এখানে কি আছে?
এখানে আসছি একটা রিসোর্টে, গ্রীন নেচার রিসোর্ট এন্ড সুইটসে আসছি, যেখানে খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানে সুইমিং পুলের ব্যবস্থা আছে, থাকা খাওয়ার খুব ভালো সুব্যবস্থা আছে এবং এখান থেকে খুব বিচ কাছাকাছি, এখান থেকে বিচের ভিউটা পাওয়া যায়।
আপনারা এই যে দেখেন বিচ খুব কাছাকাছি আছে, বিচের সৌন্দর্যটা উপভোগ করা যাবে এবং ভিতরের পরিবেশটাও খুব সুন্দর আছে। এন্ট্রি এন্ট্রি ইয়াটাও রাস্তাটাও খুব চমৎকার, আসলে এখানে খুব ভালো লাগে। চমৎকার ভাবে আপনারা এখানের ইয়াটা সময়টা উপভোগ করতে পারবেন। সবার জন্য শুভকামনা।
আমাদের এই ভিজিট এখানে যেটুকু দেখলেন আপনারা হয়তো বুঝতে পেরেছেন, আমরা চেষ্টা করেছি এখানকার আত্মপাত্য সব তুলে ধরতে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমার ব্লগে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে বলবো যে সাবস্ক্রাইব অথবা ফলো বাটনে চাপ দিয়ে, কারণ আমার ব্লগের নাম হচ্ছে আনিস শরীফ। আমার আইডি হচ্ছে আনিস শরীফ, ফেসবুক এবং ইউটিউব দুইটাই হচ্ছে Anis Sharif, A N I S S H A R I F, একসাথে দিবেন আনিস শরীফ, আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন। তবে এখান থেকে বিদায় নিচ্ছি। যারা দেখছিলেন সবাইকে শুভেচ্ছা দিয়ে এখন শেষ করছি।
আবার নতুন কোনো ব্লগে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Green nature resort.